করছে এবং অনেকেই অভিযোগ করেছেন যে এই দুর্নীতিটা শুধু ডিএফপিতেই করছে। তারা ডিএফপি বন্ধ করে দেওয়ার মতন কথা বলছেন যে ডিএফপি রাখার প্রয়োজন নেই, ডিএফপি অপ্রয়োজনীয় হয়ে গেছে। ডিএফপি তে দুর্নীতির কথা আমরা সবাই জানি, কিন্তু শুধু ডিএফপির দুর্নীতি না, এই ডিএফপির দুর্নীতির সাথে আরো অনেকেই জড়িত, অনেক সংবাদপত্র প্রতিষ্ঠান জড়িত, অনেক সাংবাদিক নেতারাও জড়িত। কারণ এই পত্রিকার সার্কুলেশনের যে সংখ্যা নির্ধারণ করা হয় এবং একটি পত্রিকা ওয়েজ বোর্ড দিচ্ছে কি দিচ্ছে না সেটি যে নির্ধারণ করা, যাচাই করা হয়, সেই যাচাই করার পত্রে বা সেই সার্টিফিকেটে সাংবাদিক নেতাদেরও স্বাক্ষর থাকে, একজন সম্পাদকেরও স্বাক্ষর থাকে। এবং এই পুরো বিষয়টাতে যে এক ধরনের অসততা আশ্রয় নেওয়া হয়, দুর্নীতির আশ্রয় নেওয়া হয়, সেই দুর্নীতির দায় কেবলমাত্র সরকারি কর্মচারী তা নয়। সরকারি কর্মচারী অবশ্যই দায়ী, সরকারি কর্মকর্তা অবশ্যই দায়ী যিনি এই নিরীক্ষার সার্টিফিকেট দিচ্ছেন বা নিরীক্ষা করে এসেছেন, কিন্তু সেই স্বাক্ষরের পাশে আরও যারা স্বাক্ষর করছেন, সহ স্বাক্ষরদাতা, তারাও কম দায়ী নন, তাদেরকেও এর দায় নিতে হবে। তো সেই কারণে আমরা দেখেছি যে ডিএফপিতে যে তালিকা প্রকাশ করে সেই তালিকার সংখ্যার সাথে বাজারের সংখ্যার আসলে মিল নেই। যেমন দেখা যায় যে ঢাকা থেকে বলা হচ্ছে যে 288টা দৈনিক পত্রিকা প্রকাশিত হয়, মোট সারা দেশে 592 বা 94টা কাগজ তাদের মিডিয়া তালিকাভুক্তির মধ্যে আছে। কিন্তু আমরা দেখেছি ঢাকায়, ঢাকা যারা যে সংবাদপত্র বিতরণকারী হকারদের যে সমিতি, দুটো সমিতি আছে, সেই দুটো সমিতির মাধ্যমে কাগজ বিতরণ হয়। এর বাইরে কেউ সরাসরি কাগজ বিক্রি করেন না বা করার ব্যবস্থাও নেই। তো দেখা গেছে যে সেই হকারদের যে তালিকা, তাদের বিক্রির তালিকা, প্রতিদিনের হিসাব, সেই হিসাবে মাত্র 46টা কাগজ আছে। তার মানে বাকি কাগজগুলো কেউ কেনে না, তার কোনো গ্রাহক নেই, তার কোনো পাঠক নেই, সেগুলো ভুয়া। এই যে ভুয়া, আপনারা নিজেরাই বলেছেন এইখানে যে ক্ষণে ক্ষণে কাগজ বেরোয়, অনিয়মিত কাগজ, বগল দাবা করা, ফকিরাপুলের কথা বলেছেন, আন্ডারগ্রাউন্ড টার্মটা ব্যবহার করেছেন অনেকে। এই সমস্ত পত্রিকা, আন্ডারগ্রাউন্ড পত্রিকা কিন্তু তালিকাটা এরকম লম্বা হয়ে 592 বা 594টা হয়েছে। তো এই সমস্ত জালিয়াতি এটা বন্ধের একটা প্রয়োজন রয়েছে এবং সেটার পথ আমাদের খুঁজে বের করতে হবে। একইভাবে ওয়েজ বোর্ডের যে প্রশ্ন এসেছে যে ওয়েজ বোর্ডটা বাস্তবায়ন ঢাকায় হয় কিন্তু বাইরে হয় না, এই যে বৈষম্যের কথা বলেছেন আপনারা, যে এই বৈষম্য দূর করতে হবে। তো দেখা যাচ্ছে যে ওয়েজ বোর্ড ঢাকাতেও যেভাবে হয় সেটাও কিন্তু ওই শুভঙ্করের ফাঁকি আছে। ওয়েজ বোর্ড বাস্তবায়ন হয়েছে বলে স্বাক্ষর দিয়ে দিচ্ছেন ইউনিয়নের নেতা, কিন্তু তারপরে এমন ঘটনাও অনেক সাংবাদিক বলেছেন, ঢাকাতেই বলেছেন যে তাদের অ্যাকাউন্টে ব্যাংকে ট্রান্সফার দেখানো হয়েছে যে ওয়েজ বোর্ডের যে বেতন তার প্রাপ্য সেই বেতনটা ট্রান্সফার দেখানো হয়েছে, কিন্তু এই শর্তে ফেরত দিয়ে দিতে হবে এবং সেটা না দিলে তার চাকরি থাকে না। এই যে অসততা, এই অসততার থেকে তো রক্ষা পেতে হবে।